আসসালামু আলাইকুম, welcome back to my channel Kohinoor kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব। আর আপনারা কম বেশি মটরশুঁটি আশা করি সবাই খেয়েছেন, তবে এভাবে যদি মটরশুঁটি ভুনা না খেয়ে থাকেন তাহলে ট্রাই করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মটরশুঁটি ভুনা করতে হয়। কিছু পরিমাণ মটরশুঁটি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটি মিডিয়াম সাইজের আলুকে কিউব করে কেটে নিয়েছি। এখন মটরশুঁটি ভাজার পালা। এজন্য চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা রান্নার রেগুলার তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে একটু ভাজা করে নিতে হবে। কিছুক্ষণ ভাজা হয়ে এলে আদা বাটা এবং রসুন বাটা সমপরিমাণে 1 টেবিল চামচ দিচ্ছি। 4-5টে কাঁচামরিচ ফালি করে নিয়েছিলাম, সেগুলাই এখানে দিয়ে দেব। পেঁয়াজ আর কাঁচামরিচ নেড়ে চেড়ে একটু রান্না করে নিতে হবে। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, 3-4টে এলাচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মশলা গুঁড়ো দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেব কিউব করা আলু, মটরশুঁটি। এগুলো কিন্তু আমি আগে সিদ্ধ করে নেইনি, সিদ্ধ করা ছাড়াই এভাবে রান্না করে নিব। আপনাদের হয়তো কনফিউশন থাকতে পারে এগুলো এভাবে সিদ্ধ হবে কি না। কিছুক্ষণ মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর এগুলো এভাবেই ঢাকনা দিয়ে রান্না করে নেব, তাহলেই সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা আগে সিদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। মটরশুঁটিগুলো 50% রান্না হয়ে এলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটি টমেটোকে কিউব করে কেটে নিয়েছিলাম আর সেগুলোই এখানে দিয়ে দেব। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। পানিগুলো শুকিয়ে নেওয়া পর্যন্ত এভাবে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার পানিগুলো শুকিয়ে গেছে। এ পর্যায়ে একটু টেস্ট করে দেখবেন লবণ ঠিক আছে কিনা। যদি লবণ দেওয়ার প্রয়োজন হয় তাহলে একটু দিয়ে নিতে পারেন। আর একটি আলু এবং মটরশুঁটি আমি একটু টেস্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটি সিদ্ধ হয়ে গেছে। তার মানে মটরশুঁটিগুলো ভুনা হয়ে গেছে। দেখতেই পেলেন খুব সহজে ইজি ওয়েতে কিভাবে মটরশুঁটি ভুনা করা যায়। এখন আমি একটি সার্ভিং প্লেটে মটরশুঁটিগুলো উঠিয়ে নিচ্ছি।
দেখেই বুঝতে পারছেন এটি কতটা লোভনীয় হয়েছে। কোনো প্রকার সিদ্ধ করার ঝামেলা ছাড়াই এভাবে আপনারা মটরশুঁটি ভুনা করে খেতে পারেন বিকেলের নাস্তায়। আশা করি ছোট বড় সবাই পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।